নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের podcast কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। ঘুম অনিদ্রায় ভুগলেও খুব বেশি আলোচনা হয় না এই বিষয় নিয়ে। তবু ঘুম জরুরি। আপনার খাবার খাওয়া আর নিঃশ্বাস নেওয়ার মতোই এই বিষয়টা জরুরি। তার উপর আপনি যদি মহিলা হয়ে থাকেন, আরও বেশি গুরুত্ব দিতে হবে ঘুমকে। TV9 Bangla ডিজিটালের podcast কানে কানের আজকের এপিসোড 698-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল। রাত 11টায় বিছানায় শুয়ে পড়েন, কিন্তু চোখের পাতায় ঘুম আসতে আসতে রাত 1টা বেজে যায়। মাঝরাতে বারবার ভেঙে যায় ঘুম। দিনের বেলায় যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন। রাতের পর রাত ভালো করে ঘুম হচ্ছে না। ঘুমের ঘোরে জোরে জোরে নাক ডাকছেন, মেজাজ খিটখিটে হয়ে থাকছে। এমন হাজারো সমস্যায় ভুগছেন নারীরা। অধিকাংশের বেশি মানুষ জানেন না তাদের শরীরে ঘুম কতটা দরকার। প্রতি বছর 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এই বিশেষ দিনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানও হয়, যেখানে নারী সুরক্ষা থেকে স্ত্রীরোগও থাকে আলোচনার বিষয় হিসেবে। মেনস্ট্রুয়াল হেলথ থেকে সার্ভাইকাল ক্যান্সার নিয়ে মেয়েদের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা হয়। তবে সেখানে ঘুম নিয়ে খুব একটা আলাপ আলোচনা হতে শোনা যায় না। কিন্তু পুরুষদের তুলনায় মহিলাদের দেহে ঘুমের প্রয়োজনীয়তা অনেক বেশি। বাইরের কাজের সঙ্গে বাড়ির অধিকাংশ কাজের দায়িত্ব নারীর কাঁধেই থাকে। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য ঘুম অপরিহার্য। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে স্লিপ অ্যাপনিয়ার কথা কম শোনা যায়। এইমসের গবেষকদের দাবি, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ায় আক্রান্ত ভারতীয়দের সংখ্যা কিছুদিনের মধ্যেই 10 কোটি ছাড়াতে পারে। সেখানে মহিলারাও রয়েছেন। ঘুমের মধ্যে নাক ডাকা তারই লক্ষণ। Pulmonologist doctor Shivareshmi Unnithan TV9 Bangla ডিজিটালকে বলেছেন, ঘুমের মধ্যে অস্থিরতা, কম ঘুমোনো স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ। মূলত ঘুমের সময় শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে এই অবস্থা তৈরি হয়। পুরুষদের তুলনায় মহিলারা ঘুমের মধ্যে কম নাক ডাকেন, তাই খুব বেশি পাত্তা দেন না স্লিপ অ্যাপনিয়াকে। কিন্তু স্লিপ অ্যাপনিয়ায় আক্রান্ত হলে নাক নাও ডাকতে পারেন। তাই ঘুম না হওয়া, ঘুমের মধ্যে অস্থিরতাকে হাওয়ায় উড়িয়ে দিতে বারণ করেছেন বিশেষজ্ঞরা। দিনের পর দিন ঘুম না হওয়া উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, হজমের গোলমালের মতো নানা ক্রনিক অসুখ ডেকে আনতে পারে। অনেক সময় রাত জেগে পড়াশোনা করতে হয় কিংবা অফিসের কাজ করতে হয়। 7 থেকে 8 ঘন্টা ঘুম হয় না। কি করবেন? বিশেষজ্ঞরা quality of sleep R quantity of স্লিপের ওপর নজর দিয়েছেন। অর্থাৎ আপনার যদি 5 ঘন্টা গাঢ় ঘুম হয় তখন আর কিছুর দরকার নেই, কিন্তু 7 ঘন্টা ঘুমের মধ্যেও যদি বারবার ঘুম ভাঙতে থাকে তাহলে সাবধান হওয়া দরকার। এছাড়া রাতে কম ঘুম হলে দিনের মধ্যে যে কোনো সময় আপনি পাওয়ার ন্যাপ নিয়ে নিতে পারেন।
এছাড়াও মানসিক স্বাস্থ্য কিভাবে আপনার ঘুমের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে তাও আলোচনা করা হয় বেথুন কলেজে অনুষ্ঠিত এই আলোচনা সভায়। আজকাল বেশিরভাগ মেয়েরাই পিসিওডির সমস্যায় ভুগছেন। নেপথ্যে অস্বাস্থ্যকর লাইফস্টাইল দায়ী থাকলেও এই অবস্থায় হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়। এর জেরে বাড়ে ডিপ্রেশন, অ্যাংজাইটি। আর এই মানসিক অবস্থা আপনার ভালো ঘুমের পথে বাধা হয়ে দাঁড়ায়। কিভাবে বেরোবেন এই অবস্থা থেকে? স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইন্দ্রাণী লোধের বক্তব্য, আজকাল স্কুল কলেজে সাইকোলজিস্ট থাকেন, এমনকি যে কোনো ক্লিনিক, নার্সিংহোমে সাইকোলজিস্ট থাকেন। তাদের কাছে যান, মনের কথা বলুন, ঠিক কী কারণে মনের মধ্যে অশান্তি চলছে সেটা বোঝার চেষ্টা করুন। কিভাবে ভালো ঘুমের সাইকেল বজায় রাখবেন রইল বিশেষজ্ঞদের শেয়ার করা কয়েকটি উপযোগী টিপস। নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া এবং নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ফোন, সোশ্যাল মিডিয়াকে দূরে রেখে ঘুমোতে যান। বিছানা থেকে কমপক্ষে ৫ ফিট দূরে ফোন রেখে ঘুমোন। চোখের পাতায় ঘুম না এলে বই পড়ুন, গান শুনুন, কিন্তু স্ক্রিনের দিকে তাকাবেন না। বিকেলের পর চা, কফি এড়িয়ে চলুন। এইসব পানীয়ে থাকা ক্যাফেইন যৌগ আপনার রাতের ঘুম কাড়তে পারে। মানসিক চাপ কমান, দুশ্চিন্তাকে দূরে সরিয়ে ঘুমোন। রোদে দাঁড়ান, দেহে ভিটামিন ডির ঘাটতিও ঘুমের সমস্যা তৈরি করতে পারে। ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। আজকাল ভীষণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে মানসিক স্বাস্থ্যকে। মহিলাদের ক্ষেত্রে যেহেতু হরমোন ইমব্যালেন্স খুব পরিচিত, সেখানে মানসিক চাপ বেড়ে যাওয়াও কোনো নতুন ঘটনা নয়, বরং নারীদের এই জটিলতা কাটাতে হবে, তবেই ভালো ঘুম হবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 698 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।